খাওয়া পরে বেশি খাওয়া পরে আসমাগো বাড়ি।
এই পাশে
আসমাগো বাড়ি।
বেশি আসমাকে বাড়ি থাকা পরে।
হ্যাঁ, আসমা হইলে চাচাতো বোন।
আসমা হলো চাচাতো বোন। আপনাকে বাড়ি কোথায়?
হুম।
এই কালাইমুদা না?
কালাঙ্গ।
ও, তো এখন আর খাওয়া দাওয়া কোথায় করেন?
হুম।
খাওয়া দাওয়া করেন কোথায়?
খাওয়া দাওয়া হেইবারই ঘরে খেয়েছি।
এই বেরি করেন।
হুম।
ওটার মূলত সমস্যা কি? মাথায় কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ, মাথায়।
কি সমস্যা?
মাথায় শয়তান দোষ।
শয়তান ধরছে না ব্রেনে কোনো সমস্যা আছে?
না, শয়তান দোষ।
শয়তান কবিরাজ দেখালে যে ঠিক হইব?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এ কি ছোটবেলাতেই সমস্যা নাকি বড় হওয়ার পরে?
হ্যাঁ। ছোটবেলা থেকে।
কয় বছর বয়স থেকে?
এই 1.5 বছর।
1.5 বছর বয়স থেকে।
না, বয়স তো 22 বছর।
এখন বয়স 22 বছর চলে।
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে ছোট যখন আপনি 1.5 বছর বয়স ছিল তখন থেকেই সমস্যা।
হুম।
এখন রাতে থাকেন কোথায়?
হয়তো তো বাড়িতে আবার।
হ্যাঁ,
থাকে রাস্তাঘাটে।
রাস্তাঘাটে থাকে।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনাকে থানা জেলা সবই বরগুনা।
বরগুনা। হুম।
ইউনিয়ন কোনটা?
হুম।
ইউনিয়নের নাম জানেন?
কালাইমুদাবাদ।
হ্যাঁ, ও তো গ্রামের নাম।
কালাইমুদাবাদ। গ্রামের নাম।
ইউনিয়ন কোনটা মামা? 2 নম্বর গড়িছেন না?
হ্যাঁ, 2 নম্বর করেছেন না।
না, পাকার মাথা হয়নি বাড়ি, বাড়ি পাকার মাথা হয়নি। ওই ডেকোটার ডেকোটার আছে না, ওর ভাই
আচ্ছা, ইয়া আপনার মামুকে পাঁচ মামুর নাম বলেন তো। মামুকে নাম বলেন, মামার নাম বলেন।
হুম।
আপনার বড় মামার নাম কি?
তোতা।
তোতা। মেজো মামার নাম?
না, বড় মামুন রাজ্জাক মারা গেছে।
রাজ্জাক।
বড় মামার নাম হলো রাজ্জাক।
হুম।
আর তারপরে কোন মামু?
তোতা।
তোতা। এদিক তাকান, এদিকে তাকান, আমার দিক তাকান। তারপরে কোন মামু?
হুম।
তারপরে কোন মামু?
তারপরে
আচ্ছা, পিন্টু।
পিন্টু।
তারপরে
ছোটটার নাম কার?
জোয়েল। জোয়েল।
জহির না? যাই হোক, তাহলে এদিক তাকান, আমার দিকে।
আবার একটা আর একটা নাম কার?
তাহলে সর্বশেষ কথা হলো যে এই লোকটির প্রিয় দেশবাসী, এই লোকটির সমস্যা হলো মাথা কোনো সমস্যা নেই, ছোটবেলা থেকে তাকে শয়তানে ধরছে। তার কবিরাজি চিকিৎসা হলে সে সুস্থ হবে। আমাদের বরগুনা জেলা, বরগুনা থানা এরিয়ায় সে আছে। তাকে পাওয়া যাচ্ছে হলো গলাচিপা বাজার এবং শিকদার বাড়ি স্ট্যান্ড, এই এলাকায় আশেপাশে অঞ্চলে পাওয়া যায়। যার যে সমর্থ আছে সেই সমর্থ দিয়ে তাকে সহযোগিতা করলে ভালো হবে। এবং এই বরগুনা থানা জেলায় যারা আছেন তারা কবিরাজি চিকিৎসা দিয়ে পারলে তাকে সহযোগিতা করবেন।
আর ভাই বোনের দেখেন, দেখেন ওই খেয়াল।
তার যে আত্মীয় স্বজন আছে।